রমাদান মাস আসলে একজন বান্দার কোরআন তেলাওয়াত করতে হয়। রমাদান মাস আসলে তারাবিহের সালাত আদায় করতে হয়। রমাদান মাস আসলে সাহারি খেতে হয়। রমাদান মাস আসলে সিয়াম রাখতে হয়। রমাদান মাস আসলে ইফতার খেতে হয়। রমাদান মাস আসলে বেশি বেশি দান সদকা করতে হয়। রমাদান মাস আসলে যাকাত আদায় করতে হয়। রমাদান মাস আসলে এতেকাফ করতে হয়। রমাদান মাস আসলে লাইলাতুল কদর তালাশ করে ইবাদত করতে হয়। রমাদান মাস আসলে ফিতরা আদায় করতে হয়। রমাদান মাস আসলে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হয়। এই যে 11টি আমল আপনার সামনে আমি পেশ করলাম, কোনো একজন বান্দা বান্দি, কোনো একজন মুমিন নারী বা পুরুষ যদি এই 11টি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য নেকির আশায় ইমানের সাথে সুন্নাত সম্মতভাবে সম্পাদন করতে পারে, এই বান্দার জন্য, এই বান্দির জন্যই ঈদের দিন ঈদের সালাতের শেষে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দিয়ে থাকেন, আমি তোমাদের পাপ ক্ষমাও করলাম আর তোমাদেরকে জান্নাতও দিয়ে দিলাম। এখন ওই মহা সুসংবাদ যদি আমাদের অর্জন করতে হয়, এই 11টি আমল আমাদেরকে করতে হবে। আসুন এবার বিশ্লেষণ। আল্লাহ তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান মাস হলো এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কেন কোরআন নাজিল করা হয়েছে? কোনটা হক, কোনটা বাতিল, কোনটা গ্রহণযোগ্য, কোনটা গ্রহণযোগ্য না, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, তা স্পষ্ট করে বর্ণনা করে হলো কোরআন। আর এই কোরআন মানুষকে গোমরাহি থেকে হেদায়েতের দিকে নিয়ে আসে। আচ্ছা, আমরা তিনটা তথ্য আয়াত থেকে বের করতে পারি। এক, আল্লাহ কোরআন নাজিল করেছেন রমজান মাসের মধ্যে। দুই, কোরআন পড়লে মানুষ সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারে। তিন, কোরআন পড়লে মানুষ হেদায়েত গ্রহণ করতে পারে। আচ্ছা, এখন একটা প্রশ্ন থাকতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনে 40তম বয়স থেকে কোরআন নাজিল শুরু হয়েছে, 63তম বয়সে গিয়ে কোরআন নাজিল শেষ হয়েছে, 23 বছর সময় লাগছে। এইখানে তো বলা হলো রমজান মাসের মধ্যে নাজিল হয়েছে, এর অর্থ কি? আসলে এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের নবীর নিকটে জিবরাইলের মাধ্যমে হেরা গুহায় যে প্রথম 5টা আয়াত নাজিল করছেন সূরা আলাকের, ওই মাসটা ছিল রমজান মাস এবং ওই রাতটা ছিল লাইলাতুল কদরের রাত। এখানে ওইটা বোঝানো হয়েছে। আচ্ছা, আমরা এখন যে কথা বুঝতে পারলাম, আল্লাহ তাআলা 12টা মাসের মধ্যে অন্য কোনো মাসে কোরআন নাজিলের সূচনা না করে রমজান মাসে কেন করেছেন? এই যে খুতবার মধ্যে কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না তো কেন নাজিল করেছেন? এর কারণ বাকি 11 মাসের চাইতে রমজান মাসের মান মর্যাদা বেশি। এখন দেখেন, রমজান মাসের যে মান মর্যাদা বাড়লো তার একটা চেইন অফ কমান্ড আছে, একটা সূত্র আছে। কি? সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তাহলে কোরআনের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়লো, আর এটা তিনি পাঠায় দিলেন উম্মতে মুহাম্মাদির কাছে, এই জন্য অন্যান্য উম্মতের উপর মুহাম্মাদে উম্মতের মর্যাদা বেশি। 12 মাসের মধ্যে আল্লাহ নাজিল করেছেন কোরআন রমজান মাসের মধ্যে, তাহলে বাকি 11 মাসের চাইতে রমজান মাসের মর্যাদা বেশি। সারা বছরে 354টা রাত হয়, অন্যান্য রাতে আল্লাহ কোরআন নাজিল না করে নাজিল করেছেন কোন রাতে? কদরের রাতে। কেন? এই কোরআনের কারণে কদরের মান মর্যাদা বেশি। এক কথায় সব কিছুর মান এবং মর্যাদার সাথে কোরআনের সম্পর্ক আছে না নাই? আছে। এই জন্য এই রমাদান মাসে যদি আপনি মান মর্যাদা নেকি বেশি হাসিল করতে চান, কোরআন হবে আপনার 1 নম্বর সঙ্গী। তাই আমরা এই মাসে কোরআন বেশি বেশি তেলাওয়াত করব। 2 নম্বর, তারাবিহের সালাত আদায় করা। তারাবিহ এটা হলো বিশ্রামের সালাত। বাঙালিরা বানাই নিচ্ছে তারাবি মানে তাড়াতাড়ির নামাজ। ফরজ নামাজ, এশা নামাজ পড়েছেন ইমাম সাহেব ঠান্ডা মাথায়, সুন্নাত দুই রাকাত পড়লেন ঠান্ডা মাথায়, তারাবি এত দ্রুত শুরু করছেন মানে এখন আমরা বুঝে নিছি তারাবি মানি হলো তাড়াতাড়ির নামাজ। অথচ তারাবি হলো বিশ্রামের নামাজ, শান্ত শিষ্টভাবে পড়ার মতো নামাজ। এই তারাবির নামাজেরই আর এক নাম হলো তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল বা কিয়ামে রমাদান। সারা বছর যে তাহাজ্জুদ সালাত আদায় করেন, রমজান মাসে ওই সালাতের নাম কিয়ামে রমাদান বা তারাবি। এখন সারা বছরে পড়েন অথবা রমজান মাসের মধ্যেই পড়েন, তারাবিহের সালাতটা আপনাকে আদায় করতে হবে রসুলের দেখানো নিয়ম অনুযায়ী দুইটা শর্ত সাপেক্ষে। যেই দুইটা শর্ত রসুলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নিজে দেখেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত আদায় করতে, তাকে দেখেছি রমজান মাসের ভিতরে হোক অথবা বাইরে হোক তিনি 11 রাকাতের বেশি পড়তেন না। প্রথমে 4 রাকাত পড়তেন, তারপরে 4 রাকাত পড়তেন, এরপর 3 রাকাত ভিতর পড়তেন, এই 4 4 8। এই 4 4 8-এর যে সলাতের বিবরণ তিনি বলছেন, ফালা তাসআল আন হুসনিহিন্না অতুলিহিন্না, এই সলাতটা এত সুন্দর ছিল এত দীর্ঘ কেরাত দিয়ে আদায় করা ছিল, ওই সলাতের সৌন্দর্য বর্ণনা করতে, ওই সলাতের দীর্ঘতা বর্ণনা করতে যে ভাষা জ্ঞান দরকার, আমি আয়েশার ওই ভাষাই জানা নাই, আমি তোমার কিভাবে বোঝাবো? তাহলে রাসূলের সলাতটা কি দীর্ঘ কেরাত দিয়েছিল না তাড়াহুড়া করে শর্ট ছিল? দীর্ঘ কেরাত দিয়ে। আমাদের দেশে তারাবির নামাজের সাথে কোনো মিল নাই। 2 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাতটাকে সুন্দর ছিল না অসুন্দর ছিল? সুন্দর মানে কি? ধীর স্থিরভাবে শান্ত শিষ্টভাবে মনোযোগের সাথে আপনি যে ইবাদত করছেন এটা বোঝা যাবে। বদলা দিচ্ছেন, কামলা দিচ্ছেন বা বেগার দিচ্ছেন এমন যেন বোঝা না যায়। আপনি ইবাদত করছেন, শান্ত শিষ্টভাবে আদায় করতে হবে। এজন্য আমরা তারাবির সালাত যদি কেউ 20 রাকাত পড়ে তাকে মানা করি না, 20 রাকাত কেন, 40 রাকাত পড়েন, নামাজটা ঠান্ডা মাথায় পড়েন, 40 রাকাত পড়েন, নামাজ ঠান্ডা মাথায় পড়েন। কিন্তু 20 রাকাত বা এর চেয়ে বেশি পড়তে গেলে মানুষের মাথায় নামাজ ঠান্ডা মাথায় পড়ার পরিবর্তে গণনাটা বেশি জরুরি হয়ে যায়, মানে কত রাকাত পড়লাম। এজন্য আমরা বলি 20 রাকাত কেন, একজন ব্যক্তি যদি 2 রাকাত পড়ে কিন্তু শান্তশিষ্টভাবে দীর্ঘ কেরাত দিয়ে পড়ে, তাহলে এই সলাৎ 2 রাকাত পড়লেও নেকি বেশি 20 রাকাতের চাইতে। আর তাড়াহুড়া করে 50 রাকাত পড়লেও বেশি নেকি পাওয়া যাবে না, কারণ তারাবির নামাজটাই হলো শান্তশিষ্ট নামাজ। 3, সাহারি খাওয়া। আমরা মুসলিমরা দিনের বেলায় সিয়াম রাখার জন্য ভোরবেলায় খাবার খাই, এটাকে আরবিতে বলা হয় সাহারি বা সাহুর, কিন্তু আমাদের সমাজে বলে সেহরি। শব্দটা ভুল, সেহরি না, সাহরি। এই সাহারির দুইটা দিক, একটা হলো সাহারি খাওয়া সুন্নাত, 2 নম্বর সাহারি শেষ রাতে খাওয়া সুন্নাত, 3 নম্বর সাহারিতে খেজুর খাওয়া সুন্নাত। এইগুলো কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। আমরা ইফতারের সময় সবাই খেজুর খাই, কিন্তু সাহারির সময় খেজুর খাই না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে প্রমাণিত আছে, তিনি আকলাতুস সাহার, তিনি সাহারিতে খেজুর খেতেন, অন্য খাবার খান, খেজুরটাও সুন্নাত। এখন এই সাহারির একটা গুরুত্বপূর্ণ দিক হলো যে সাহারি সুন্নাত হলেও এই সাহারি দ্বারা অমুসলিমদের রোজা আর মুসলিমদের সিয়ামের মধ্যে পার্থক্য বানানো হয়। তিনি বলেছেন আমাদের নবী, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলাতুস সাহার। শোনো, ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে, হিন্দুরাও রোজা রাখে, তারাও উপবাস রাখে, তাদের উপবাস, তাদের রোজা আর মুসলিমদের সিয়ামের মধ্যে পার্থক্য, তারা ভোরবেলা কোনো কিছু খায় না আর আমরা ভোরবেলা খাবার খাই।
তাহলে আপনার যদি ক্ষুধা নাও লাগে, ভোরবেলায় একটা খেজুর অথবা এক গ্লাস পানি অথবা এক গ্লাস দুধ আপনি খাবেন, ক্ষুধা না লাগলেও খাবেন। কেন? এই খাবারটা হলো ইহুদি খ্রিস্টানদের আর মুসলমানদের রোজার মধ্যে পার্থক্য সৃষ্টি করা হয়। এবার আসুন 4 নম্বর, সিয়াম রাখা। রমজান মাসে যে সকল কর্মসূচিগুলো ফরজ, তার ভিতরে সবচেয়ে টপ লিস্টের ইবাদত হলো সিয়াম রাখা বা রোজা রাখা। এটা প্রাপ্তবয়স্ক প্রত্যেক নারী পুরুষের জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন নারী কোন পুরুষ যদি ঈমানের সাথে নেকির আশায় রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা এই রোজার কারণে তার পূর্ববর্তী সব পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিস থেকে আমরা তিনটা কথা পাই। এক, রোজা রাখতে হবে ঈমানের সাথে, ঈমান না থাকলে রোজার কোনো মূল্য নাই। দুই, রোজা রাখতে হবে আল্লাহকে খুশি করার জন্য নেকির আশায়, সমাজকে দেখানো, মানুষকে দেখানো, মানুষের প্রশংসা কুড়ানো, অথবা মানুষ আমার নিন্দা করবে তার থেকে বাঁচা, এজন্য না, একমাত্র আল্লাহর জন্য। দুইটা শর্ত। এই দুই শর্ত সাপেক্ষে কেউ যদি রমজান মাসে রোজা রাখে, আল্লাহ এই রোজার কারণে পিছনের পাপ ক্ষমা করবেন। তাহলে রমজান মাসে পাপ ক্ষমা হয় রোজা রাখলে, রোজা না রাখলে পাপ ক্ষমা হয় না। বাঙালি সবসময় উল্টা দিকে ঘোরে, এটা বাঙালির একটা রক্তগত রীতি। কিছু বাঙালি বলে সারাদিন রোজা না রেখে করছি একটা গুনাহ, ইফতার না করে কি ডাবল গুনাহ করবো? এই জন্য যারা রোজা রাখে না তাদের ইফতারির বাহারি হরেক রকম, আর যারা রোজা রাখে না তারা কিন্তু ইফতারে খেতেও পারে বেশি বেশি খায়। যারা রোজা রাখে না তারা বেশি খায়। বাঙালি উল্টা দিকে ঘুরলে হবে না। ইফতার ওই মুমিনের জন্য যে রোজা রেখেছে, ইফতার ওই নারীর জন্য, ওই পুরুষের জন্য যে রোজা রেখেছে। রোজা না রেখে করেছেন একটা অন্যায়, আবার ইফতারি করে ফাইজলামি করতে এসেছেন ধর্মের সাথে। কোন লোক ওজোরের কারণে রোজা রাখে নাই, সে ইফতার করলে নেকি পেতে পারে, ভিন্ন কথা। আপনার কোনো ওজর নাই, সারাদিন একবার বিড়িতে টান মারতে পারেন না দেখে আপনি রোজা ছেড়ে দিবেন আর আবার ইফতারও করতে আসবেন, এরকম ধর্মের সাথে ইয়ার কি ইসলামে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এ মুমিন জাতি, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা ভাবতে পারো শুধুমাত্র তোমাদের উপরে আমরা রোজা সাফাই দিছি, আমি আল্লাহ রোজা সাফাই দিছি, না। আরে তোমাদের পূর্বে ইব্রাহিম আলাইহিস সালামের উম্মাত অথবা নূহ আলাইহিস সালামের উম্মাত অথবা ইয়াহিয়া আলাইহিস সালামের উম্মাত, পিছে যত নবী আর রাসূল এসেছেন, প্রত্যেক নবী আর উম্মাতের উপরেও আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। কিন্তু ধরনটা ভিন্ন। মুসা আলাইহিস সালামের জমানায় মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন রোজা রাখা ফরজ ছিল। আমাদের জমানায় রমজান মাসে রোজা রাখা ফরজ, আশুরার দিন রোজা রাখা ফরজ না। সিস্টেমটা ভিন্ন, কিন্তু রোজা তাদেরও ছিল, আমাদেরও আছে। ফলাফল কি? লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যদি রোজা রাখো আল্লাহকে ভয় করা শিখবা, আল্লাহকে তোমরা ভয় করতে জানবা, তাকওয়া তোমাদের অর্জন হবে। প্রমাণ কি? রোজা রাখলে মানুষ ভয় শিখে কিভাবে? দিনের বেলায় অনেক সময় আমরা ঘরে থাকি, কোনো লোক ঘরের মধ্যে থাকে না। ইচ্ছা করলে তো এক ঢোক পানি আমরা পান করতে পারি, কিন্তু করি না কেন? এ কথা জানি, কেউ না দেখলেও দেখে আল্লাহ। তো এই রোজা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে যে আল্লাহর ভয়ে আমি দিনের বেলায় মানুষ না দেখলেও পানি পান করলাম না, খাবার খেলাম না, ওই আল্লাহর ভয়ে চুরি, ডাকাতি অথবা ওজনে কম দেওয়া, ও খাবারের মধ্যে ভেজাল দেওয়া অথবা অন্য কোনো মানুষকে ঠকানো, এগুলো সব ছেড়ে দিতে হবে এক আল্লাহর ভয়ে। রোজা থেকেই তাকওয়া মানুষ শিক্ষা নেবে। এটা হলো রোজার উপকার। তাহলে আমরা রমাদান মাসে অবশ্যই 4 নম্বর আমল, কারো যদি ওজর না থাকে রোজা রাখবো। ওজরটা কি? সারাদিন একবার বিড়ি টান না মারলে মাথা ঠিক থাকে না, এটা কি ওজর? না, ওজরটা হলো একজন মা একজন বোনের আল্লাহ তাআলা শারীরিকভাবে মাসে কিছুদিন অসুস্থ রাখেন, এই কয়টা দিন তিনি রোজা ভেঙে ফেলবেন, তার কোনো গুনাহ হবে না, পরে রোজাগুলো কাজা করে দিবেন। এটা হলো ওজর। ওজরটা কি? ডাক্তার বলেছে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার মৃত্যুর আশঙ্কা আছে। ডাক্তার বলেছে আপনি যে রোজা রেখেছেন, রোজা রাখলে যেই চিকিৎসা চলছে তাতে আপনার রোগ ভালো হবে না, রোগ আরো বেড়ে যেতে পারে, আপনি রোজা ছেড়ে দেন। আপনি এখান থেকে চট্টগ্রাম গেছেন, যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়তে পারেন, মুসাফির, তাহলে আল্লাহ আপনার ওজর গ্রহণ করবেন, ঠিক আছে রোজাটা ভেঙে দাও, যেটা ভাঙছো পরে আবার রেখে দিও, এটা হলো ওজর। কিন্তু আপনার সারাদিন কিছু টান না মারলে ঠিক থাকে না, এটা তো ওজর না। এই ওজর ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য না। এই জন্য অনেক বৃদ্ধ মানুষকে দেখা যায় যারা রোজা রাখে না, পর্দার অন্তরালে হোটেলে গিয়ে খাবার খায়, খুবই দুঃখজনক তাদের জন্য। এরপরে আসুন আমাদের 5 নম্বর আমল, ইফতার করা। রমজানে যতগুলো 11টি আমল আছে তার ভিতরে একটি আমল হলো ইফতার করা। শুনে রাখুন, ইফতার খাওয়া সুন্নাত।
ইফতার আর একজনকে খাওয়ানো সুন্নাত। ইফতার খাওয়া যেমন সুন্নাত, ইফতার আরেকজনকে খাওয়ানো যেমন সুন্নাত, তার চাইতে ডাবল সুন্নাত হলো ইফতার তাড়াতাড়ি করা সুন্নাত। আমরা ইফতার খাই, আরেকজনকে খাওয়াই, কিন্তু ইফতার তাড়াতাড়ি খাই না। এখন তাড়াতাড়ির মিনিংটা কি? তাড়াতাড়ির অর্থ কি? তাড়াতাড়ির অর্থ সূর্য ডোবার আগেই খেয়ে ফেলা না। তাড়াতাড়ির অর্থ হলো সূর্য ডোবার সাথে সাথে ইফতার করা, এর অর্থ তাড়াতাড়ি। সূর্য ডোবার সাথে সাথে, আর দেরি করা যাবে না। আচ্ছা, এরপরে আমাদের সমাজে আবার একটা কথা প্রচলিত আছে, সতর্কতার জন্য দেরি। ইফতারের জন্য কি সতর্কতা আছে? উত্তর হ্যাঁ আছে। সতর্কতাটা কি? সূর্য অস্ত গেল কিনা শিওর হয়ে তারপর ইফতার করা, এটাই সতর্কতা। কিন্তু সূর্য অস্ত যাওয়ার পরে না আরেকটু অন্ধকার হোক, রোজার একটু শক্ত করে নি, কেবল ঢিল ডাল আছে তো শক্ত করে নি, বা আজানটা দেখ, এই অপেক্ষা করা বিদআত। এই জন্য যারা ইফতার করেন মনে রাখবেন, সূর্য অস্ত যাওয়ার পরে আর এক সেকেন্ড অপেক্ষা করা যায় না, সাথে সাথে ইফতার করতে হবে। এটা রাসূলের সুন্নাত এবং ইফতার করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত। কেন এই কথাটাকে হাইলাইট করছি দেখেন, ইফতার করলে সারা পৃথিবীর মুসলমানদের কল্যাণ হবে, কোনো হাদিস নেই। খেয়াল করে শুনতে হবে কথাটা। ইফতার করলে মুসলিম জাতি বিজয়ী হবে, কোনো হাদিস নেই। কিন্তু ইফতার তাড়াতাড়ি করলে মুসলিম জাতির কল্যাণ হবে, মুসলিমদের ইসলামকে বিজয়ী করা হবে, হাদিস। তাহলে ইফতারের চাইতে ইফতার তাড়াতাড়ি করার গুরুত্ব বেশি। আর আমরা ঢিলামি দেই ওই জায়গায়। ঢিলামিটা কিসের জন্য? এই মেয়ে তুমি তাড়াতাড়ি ইফতার করলে এখন তো আজানই দেয় নাই। আরে ভাই, ইফতারের সম্পর্ক আজানের সাথে না, ইফতারের সম্পর্ক সূর্য অস্ত যাওয়ার সাথে, সূর্য ডোবার সাথে। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবীদেরকে তিনি বলছেন, অগাবাতি শামসু ফাকাদ আফতার সাইম। সূর্য পূর্ব দিক থেকে যখন আসে, পশ্চিম থেকে যখন ডোবে, সূর্যের গোলাকার গোল আকৃতির লাল চিহ্ন যে আটা আছে, এটা ডুবে যাওয়ার সাথে সাথে ফাকাদ আফতার সাইম, রোজাদার তখনই ইফতার করবে, আর দেরি করা যাবে না। এটাই হলো ইফতারের সঠিক সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। যতদিন পর্যন্ত মুমিন জাতি, মুসলিম জাতি তাড়াতাড়ি ইফতার করবে, ততদিন পর্যন্ত মুসলিম জাতির কল্যাণ হবে। আর যদি দেরি করে, পুরো মুসলিম জাতির অকল্যাণ হবে। একটা সুন্নাহ ছেড়ে দেওয়ার কারণে তার প্রভাব পুরো বিশ্বব্যাপী।
তারপরে তিনি বলেছেন, লা ইয়াজালুদ্দীনু যাহিরান মা আজ্জালান নাসুল ফিতরা, মুসলিম জাতি যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ততদিন পর্যন্ত অন্য যত ধর্ম আছে সব ধর্মের উপর ইসলাম শক্তিশালী থাকবে। যখনই মুসলমানরা দেরি করে ইফতার করবে অন্য ধর্ম শক্তিশালী হয়ে যাবে। এবার আপনাদের যদি প্রশ্ন করি, বর্তমানে সবচেয়ে ক্ষমতাধর ধর্মের নাম কি? খ্রিস্টান। মুসলিম অপদস্থ হলে কেন? ইসলাম ধর্ম অপদস্থ হলে কেন? দেরি করেছে ইফতার, এই জন্য। দেখেছেন একটা সুন্নাত আমলের প্রভাব কত বেশি। রাসূলের জামানায়, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইসলাম ছিল সারা পৃথিবী ব্যাপী সবচেয়ে বেশি প্রভাবশালী ধর্ম। কেন? ইফতার তাড়াতাড়ি করতেন তাই। আমরা তো মনে করে ভাই 5 মিনিট দেরি হলে সমস্যাটা কি, মানুষকে না খাই মরে যাবে, সমস্যা এই জায়গায়। দেখছেন কোথায়? আপনি তো বুঝতে পারেন নাই সুন্নাতের বাইরে গেলে ক্ষতিটা কত বেশি। আরো ক্ষতি শুনবেন, লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইয়াখিরুন। মুসলিম জাতি শোনো, তুমি যদি দেরি করে ইফতার করো তোমার ইফতার হবে ইহুদির মতো, তোমার ইফতার হবে খ্রিস্টানদের মতো। তুমি কি চাও তুমি ইহুদির মতো হও? তুমি কি চাও তুমি খ্রিস্টানদের মতো হও? তাহলে তাড়াতাড়ি ইফতার করো। আমাদেরকে তো অনেক সময় মানে গলার জোরে বলে ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল। আরে ইহুদি খ্রিস্টানদের দালাল, দালাল ইংরেজি শব্দ, যার অর্থ হলো ইংরেজি বলা হয় এজেন্ট, তাই না? আচ্ছা, এজেন্ট কে? এজেন্ট হলো যে যার কর্মসূচি পালন করে সেই হলো এজেন্ট। বিকাশের এজেন্ট নম্বর আছে না? মানে বিকাশ কোম্পানি থেকে আপনি আপনার সিমটাকে বিকাশ করাইয়া তারপরে এবার বিকাশের সিম টাকা তোলেন, আবার ট্রান্সফার করেন, আপনি হলেন এজেন্ট, তাই না? তাই ওই বিকাশের কর্মসূচি পালন করেন যে সে হলো এজেন্ট। এজেন্টকে আমাদেরকে যে আপনারা বলেন আমরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, প্রকৃত এজেন্ট তো আপনি, কারণ আপনি দেরি করে ইফতার করলেন, কারণ আপনার কাজই তো ইহুদির মতো হলো। এই জন্য আমলটা ছোট হলেও তার প্রভাব কিন্তু অনেক বেশি, এটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না। আজকে মাদারীপুরের সূর্য অস্তের সময় হলো 5টা 58 মিনিটে, 58তেই ইফতার করতে হবে, 59 পর্যন্ত অপেক্ষা করা যাবে না। এটা ইসলামী শরীয়ত। তারপরে আসুন 6 নম্বর হলো রমজান মাসে বেশি বেশি দান সদকা করা। দান করা এটা সারা বছরের জন্য মুসলিমের কর্মসূচি, কিন্তু রমজান মাস আসলে তার দানের গতি বাড়বে। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস বিল খায়র, আমাদের নবী ছিলেন পৃথিবীতে যত মানুষ আছে তার ভিতরে সবচেয়ে বেশি দানশীল। এত দান তিনি করতেন, অন্য কোনো মানুষ তত দান করতেন না। তার ঘরে কোনো জিনিসই সঞ্চিত সেভিংস ছিল না, থাকলে ওটা দিয়ে দিতেন। এত বড় দানশীল ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাইযা লাকিয়া ফাইজা দাখালা রমাদান, যখন রমজান মাস আসতো, রমজানে চাঁদ দেখা যাইতো, তখন জিবরাইল সকাল বিকাল তার সাথে সাক্ষাৎ করতেন। সকালে এসে কোরআন একবার শোনাতেন, বিকেলে একবার কোরআন শোনাতেন। এই যে জিবরাইল সকাল বিকাল সাক্ষাৎ করত, এই সময়টাতে আমাদের নবীর দানের পরিমাণ এত বাড়তো, এত বাড়তো, কানা মির রিহিল মুরসালা, আরে তুফানের বাতাসের গতির চাইতে নবীর দানের গতি বেড়ে যেত। সুবহানাল্লাহ। এই হাদিস যদি আমরা বাংলায় বুঝাইতে চাই তাহলে এভাবে বুঝার লাগে, রমজান মাসে 1 টাকা দান করলে, রমজান মাসের বাইরে 1 টাকা দান করলে রমজান মাসে কমপক্ষে 10,000 টাকা, এর নিচে হয় না দৈনিক। তা আমরা আসলে ওই পরিমাণে বাড়াই না। আর আমাদের তো এমনি একটু কৃপণতা অভ্যাস আছে। এই যে বাইতুল আমান মসজিদ চলছে, মুসল্লিরা আসে যায়, কিন্তু জীবনে খোঁজও লয় না। ইমাম সাহেব আসে যায়, তার খরচ কি দেওয়া হয় নাকি কেউ জিজ্ঞেস করে না। তারা ভাবে কি হানাফিদের মতো ধৈর্য চাপাই তারপর এ ভাই আপনার 10,000 টাকা দিয়ে যান, মানে লজ্জা দিয়ে নেওয়া, এটা কি ইসলামী শরীয়তের বিধান? না। আপনার পরিবার যেমন একটা পার্ট, বাইতুল আমানটাও তো পরিবারের একটা অংশ। আপনার পরিবারে যেমন আপনি অর্থ খরচ করেন, খোঁজ খবর রাখেন, মসজিদটা একটু খোঁজ খবর আপনার রাখা দরকার না? এটাও তো দেওয়ার একটা অংশ। এজন্য রমাদান মাসে অবশ্যই আপনারা বেশি বেশি দান করবেন। এটা রমজান মাসের একটা অন্যতম কর্মসূচি। আজকে জুমার সালাতে আসছেন, অন্যান্য জুমার সালাতে যদি 50 টাকা দেন, আজকে কমপক্ষে 500 টাকা দেওয়া উচিত। আসলে হাদিস অনুযায়ী বলছি, আপনি সাধ্য না হলে কম দেন, হাদিস অনুযায়ী বলছি, রমজান মাসের দানটা আপনাকে এরকম বাড়াতে হবে। এটা ইসলামী শরীয়তের একটি রমজান মাসের আমল। 7, যাদের সম্পদে যাকাত হয়েছে, সারা বছরে যে কোনো সময় যাকাত দেওয়া যায়, কিন্তু অন্যান্য বছরে তো আমরা আসলে মাস হিসাব রাখতে পারি না, রমজান মাসটা সবার মনে থাকে। তাই আমাদের প্রত্যেকের উচিত রমজান মাসে যাকাতটা দেওয়া। তাতে কি হয়, আবার আগামী বছর রমজান মাসে দিব, হিসাব থাকে। আর রমজান মাসে দান করলে যেহেতু বেশি নেকি হয়, এই জন্য যাকাত আদায় করলেও নেকি বেশি পাবেন ইনশাআল্লাহ। 8 নম্বর হলো এতেকাফ করা। রমজান মাসের 20টা দিন চলে যাওয়ার পরে 21তম দিন যখন শুরু হবে, তখন থেকে শুরু করে একদম ঈদের চাঁদ দেখা পর্যন্ত আপনার মসজিদের মধ্যে থেকে আল্লাহর ইবাদত করা লাইলাতুল কদর তল্লাশির জন্য, এটাকে বলা হয় এতেকাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনই এই সুন্নাত পালন করছেন, মৃত্যুর আগের বছরও করেছেন। তাই এই সুন্নাতটা আমাদের পালন করা উচিত, কিন্তু এর জন্য কোনো সিস্টেম করা যাবে না, বদলা ভাড়া করা যাবে না। বদলা ভাড়াটা কি আব্দুল হান্নান ভাই, আমরা তো খেয়ালে তেমন কাজ টাজ নাই, আমরা কেউ যদি এতেকাফ না করি এত বড় গুনার বার কে নিবে? আপনি বসেন, আমরা এই 10 দিনের ইফতার দিব, সাহারি দিব, আবার ঈদের লুঙ্গিও দেবো, তারপর ভাই বসেন। এরকম বদলা ভাড়া করে বসানোর দরকার নেই।
যার যার উদ্যোগে লাইলাতুল কদর তালাশ করার জন্য এতেকাফ করবেন। তারপরে আমাদের 9 নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে বান্দা বান্দি লাইলাতুল কদর তালাশ করার জন্য রমজানের 21তম রাত থেকে 29 বা 30তম রাত পর্যন্ত ইবাদত করবে, আল্লাহ তাআলা তার পিছনের পাপ ক্ষমা করে দিবেন। তাই আমাদের লাইলাতুল কদর তালাশ করে ইবাদত করতে হবে। 10 নম্বর আমল হলো ফিতরা দেওয়া। শেষের দিকে রমজান যখন 3-4টা বাকি থাকে তখন থেকে দেওয়া শুরু করবেন। ঈদগাহে সালাত আদায়ের আগে শেষ করে ফেলতে হবে। এটা একটা ফরজ আমল। রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, ফিতরা দেওয়া তেমনই ফরজ, ফিতরা দেওয়া তেমনই ফরজ। এবং এই ফিতরাটা সুন্নাহ সম্মতভাবে দিতে হবে। আমরা যে খাবার খাই, খাবার দিয়ে ফিতরা দেওয়া এটা আলাদা একটা সুন্নাত। আমরা টাকা দিয়ে দেই, টাকা দিয়ে দেওয়াটা সুন্নাতের খেলাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় আমরা এক সা খাদ্য দিতাম। ওয়াকানা তুআমানা আশ-শাঈর ওয়াজ-যাবিব ওয়াল আকিত ওয়াত-তামরু। আমাদের প্রধান খাদ্য কি ছিল? খেজুর, যব, পনির, কিশমিশ। এই তিনটা ছিল আমাদের দৈনন্দিন খাবার। বাঙালির কি তিনটা দৈনন্দিন জীবনে খায় না? রমজান মাসে আসলে কিছু খেজুর খায়, সারা বছরে খেজুর তালাশ করে পাওয়া যায় না। এটা তো দৈনন্দিন খাবার না। আমরা দৈনন্দিন খাবার খাই ভাত, আর ভাতের মূল হলো চাল। এই জন্য আপনি যে মানের চাল খান, এই চাল দিয়ে দেবেন এক সা, 2.5 কেজি অথবা 2.75 কেজি, এক সা হয়, এক সা চাল দিয়ে দিবেন। এটি হলো সুন্নাত। 11তম আমল, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। রমজান মাস আসে তিনটা জিনিস নিয়ে। এক, বান্দার পাপ ক্ষমা হবে। দুই, বান্দাকে জাহান্নাম থেকে নাজাত দেওয়া হবে। তিন, বান্দাকে জান্নাত দেওয়া হবে। এই তিনটা জিনিস পাবে তারা রমজান মাসে তাওবা ইস্তেগফার করে যারা। আমরা অনেকে ট্রেডিশনাল সিস্টেমে রোজাও রাখছি, ইফতারও করছি, সাহারিও খাচ্ছি, অন্যান্য আমল করছি, একবারও মনে পড়ে না আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাইতে হবে। তাওবা করা, ইস্তেগফার করা রমজান মাসের অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসূচি। দলিল সুনানে তিরমিজিতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান ফানসালাখা ক্বাবলা আইয়ুগফিরা লাহ। ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক। এই ধুলায় মলিন হোক মানে হলো লোকটা অপমানিত হোক, লাঞ্ছিত হোক, নিগৃহীত হোক, লোকটার সম্মান ধুলায় মণ্ডিত হোক। উদ্দেশ্য কি? লোকটা রমজান মাস পেল, 30 এবং 29টা দিন, এত লং টাইম পাইছে। লং টাইম পাওয়ার পরেও লোকটা নিজের পাপের ক্ষমা আল্লাহর থেকে নিতে পারে নাই।
ওই লোকটা অপমানিত হোক। তাহলে বোঝা গেল পুরো রমজান মাসটা আমরা ভাগ করছি না, প্রথম 10 দিন রহমতের, মাঝের 10 দিন মাগফিরাতের, শেষের 10 দিন নাজাতের, ভাগ না। আরে নতুন চাঁদ দেখা পর থেকে শুরু করে ঈদের চাঁদ পর্যন্ত টানা এক টানা 30 আর 29টা দিন আর রাত, এনি টাইম ক্ষমাও চলে, রহমতও চলে, নাজাতও চলে। অতএব আমরা যে কোনো সময় নিজেদের পাপের জন্য আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করব, ক্ষমা চাইব। যদি আমরা আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে পারি, আল্লাহ কবুল করেন, তাহলে রমজান মাস পাওয়া আমাদের জন্য সবচেয়ে বড় সফল। আমি আপনাদের সামনে রমাদান মাস উপলক্ষে 11টি আমলের কথা উল্লেখ করেছি। আমরা সকলেই এই রমজান মাসে 11টি আমল সুন্নাহ সম্মতভাবে সম্পাদন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের